নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়ান ফুটবলের করুণ অবস্থা এবং ইন্ডিয়ান ফুটবলের সর্বোচ্চ লিগ আইএসএল আদৌ সম্ভব হবে কি না তাই নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো চলো আজকে আলোচনা করা যাক যে ভারতীয় ফুটবল এখন কোন গাড্ডায় পড়েছে, কিভাবে ভারতীয় ফুটবলকে গাড্ডা থেকে তুলে আনা যায়। সবার এখন আক্রমণের লক্ষ্যবস্তু শুধু এক জিনিসে, কল্যাণ চৌবে। কল্যাণ চৌবের জন্যই নাকি এই টোটাল ভারতীয় ফুটবলের এইরকম করুণ অবস্থা। গাড্ডায় পড়েছে ভারতীয় ফুটবল। তার উপর আবার দেশের সবচেয়ে বড় ফুটবল লিগ আইএসএল নিয়ে দোটানায় ক্লাবগুলি। কারণটা অবশ্য একেবারে কাচের মতো স্বচ্ছ। চলতি বছরের ডিসেম্বর এলি ফেডারেশনের সাথে ইন্ডিয়ান সুপার লিগের চলমান চুক্তি শেষ হবে আইএফএসডিএল এর। তাহলে নতুন চুক্তি কবে হবে বর্তমান তা নিয়ে বড়সড় বিপাকে পড়েছে ভারতীয় ফুটবল। আসলে ফেডারেশনের সাথে আর্থিক চুক্তি নিয়ে মতের মিল না হওয়ায় আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশই অপেক্ষায় প্রহর গুনতে হবে ইন্ডিয়ান সুপার লিগের নিয়ন্ত্রক সংস্থার। অন্যদিকে চলতি সপ্তাহেই খসড়া চুক্তি পাঠানো হবে টিম ম্যানেজমেন্টের কাছে। জানা যাচ্ছে সেখানে শেয়ার বিন্যাস নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সূত্রের যা খবর তাতে শোনা যাচ্ছে যে ষাট শতাংশ শেয়ার থাকার কথা ক্লাব বা ফ্র্যাঞ্চাইজিগুলির মধ্যে। একইভাবে ছাব্বিশ শতাংশ শেয়ারের মালিকানা রয়েছে এফএসডিএল এর, হাতে পড়ে থাকে চোদ্দো শতাংশ। তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে ফেডারেশনকে। আর এসবের মাঝেই এবার ফুটবল বিশেষজ্ঞরা বলছেন ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে জট কাটার কোনো ইঙ্গিত আপাতত নেই। তাহলে কি শেষ পর্যন্ত নির্ধারিত সময় গড়াবে না আইএসএল? সেপ্টেম্বরে আদৌ কি আইএসএল শুরু করা সম্ভব? বিশেষজ্ঞদের দাবি ইন্ডিয়ান সুপার লিগের নতুন চুক্তি কবে তা নিয়ে ধোঁয়াশা ক্রমশ বাড়ছে। এফএসডিএল এর প্রস্তাবে ফেডারেশন রাজি না হওয়ায় শেষ পর্যন্ত আসন্ন সেপ্টেম্বরে আদৌ ইন্ডিয়ান সুপার লিগের দরজা খুলবে কিনা তা নিয়ে গভীর সংশয় তৈরি হয়েছে নানা মহলে। আর সে প্রসঙ্গেই কথা বলতে গিয়ে বেশ কয়েকজন অভিজ্ঞ ফুটবলার এবং বিশেষজ্ঞ বলছেন ফেডারেশনের সবুজ সংকেত ছাড়া কিছুতেই সম্ভব নয়। এদিকে এফএসডিএল ক্লাবগুলিকে স্পষ্ট জানিয়ে দিয়েছে ফেডারেশনের সাথে নতুন চুক্তি নিয়ে কথাবার্তা পাকা না হলে আইএফএস আইএসএল নিয়ে কোনো কথা নাই। অর্থাৎ আইএসএল এর ভবিষ্যৎ কিন্তু পুরো গাড্ডায়। কি মানে কি হতে চলেছে আগামী দিনে? কি এই জনপ্রিয় প্রতিযোগিতাটি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে? কি বলছে? তাছাড়া সুপ্রিম কোর্টের নতুন রায়ের উপর নির্ভর করে পুনরায় চুক্তি যথেষ্ট সময় সাপেক্ষ। এদিকে চোদ্দোই সেপ্টেম্বর থেকে আইএসএল শুরু হওয়ার কথা, তবে বিশেষজ্ঞদের দাবি বর্তমানে যা পরিস্থিতি তাতে ওই সময়ের মধ্যে কোনোভাবেই আইএসএল আয়োজন করা সম্ভব হবে না। আর এমন সংশয় নিয়ে এবার থমকে গিয়েছে দলবদল।
দলবদলের যে মাত্রা দেখা দিয়েছিল, যে উন্মাদনা দেখা দিয়েছিল বিভিন্ন দলগুলোর মধ্যে, এ তাদের প্লেয়ার সে তাদের প্লেয়ার টানার চেষ্টা করেছিল এবং যে এবং ক্লাবগুলি ট্রান্সফার ফি বা বহুগুণ বাড়াতে শুরু করেছিল, সব কিছু এই মুহূর্তে থমকে গেছে। অর্থাৎ সেই উত্তেজনা, সেই উন্মাদনা কিন্তু আর নেই, কারণ আইএসএল আদৌ হবে কি না তাই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই সাথে প্রি সিজন অনুশীলনের যাবতীয় কল্পনাও এখন দোলা চলে। ফেডারেশন সভাপতিকে নিয়েই যত যন্ত্রণা, ভারতীয় ফুটবল কার্যত লাটে উঠেছে। এদিকে ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে ক্লাব ফুটবল দেখতে বিদেশে। এমত অবস্থায় অনেকেই প্রশ্ন তুলেছেন, দেশের সবচেয়ে বড় ফুটবল লিগ আইএসএল নিয়ে যেখানে সমস্যা বাড়ছে, যেখানে চারিদিকে তাই নিয়ে আলোচনা চলছে, আর ভারতীয় ফুটবলের অবস্থা যেখানে একেবারে দুর্বিষহ, সেই পরিস্থিতিতে ফেডারেশন সভাপতি কিভাবে বিদেশে ঘুরতে যাচ্ছেন? শুধু এই এক প্রশ্নেই থেমে নেই ফেডারেশন সভাপতি বিরুদ্ধাচরণ। জানা যাচ্ছে ভারতের বহু নামজাদা ফুটবলার নাকি ইতিমধ্যেই ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। তাদের একাংশের দাবি, কল্যাণকে ক্ষমতা থেকে সরালে তবেই ভারতীয় ফুটবলের কল্যাণ হবে। এমনকি কলকাতায় এসে কার্যত একই সুরে কল্যাণের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন ভারতের প্রাক্তন ফুটবলার বাইচুং ভুটিয়া। ওদিকে আবার ফেডারেশনের নানা আইনি জটিলতার লড়াই লড়তে নিয়মিত মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে আইনজীবীকে। কাজে সব মিলিয়ে ভারতীয় ফুটবল আপাতত আইসিইউতে বলা যায়। আর তারই মাঝে ইন্ডিয়ান সুপার লিগের মতো বড় টুর্নামেন্ট নিয়ে এখন সুপ্রিম কোর্টের নির্দেশের উপর ভরসা করা ছাড়া আর দ্বিতীয় কোনো বিকল্প নেই ফেডারেশন বা এফএসডিএল কারোরই। সুতরাং বুঝতেই পারছো যে কী অবস্থা। আর আমরা যারা ফুটবল ভক্ত আছি, ফুটবল সমর্থক আছি, মোহনবাগান ইস্টবেঙ্গলের যে সমর্থকরা আছি, যেভাবে ইস্টবেঙ্গল এবারে তোড়জোড় শুরু করেছিল দল গঠন করার এবং এবারে আইএসএলে একটা মরণ কামড় দেওয়ার চারিদিক দিয়ে চেষ্টা করেছিল, কোচ অস্কার ব্রুজো এবং সিন্টো দুজন মিলে দল দল বদলের বাজারে কিন্তু সবাইকে টেক্কা দিয়ে দিয়েছিল। মোহনবাগান পুরনো বিদেশিদের ধরার পাশাপাশি রবসন রবিনহোকেও সই করিয়েছিল এবং আইএসএলে এদেরকে খেলাবে এবং এবছরও অর্থাৎ হ্যাটট্রিক করার জন্য তারাও বদ্ধপরিকর ছিল। এছাড়া এসিএল টুতেও কিন্তু খেলার জন্য অবশ্যই মোহনবাগানের এই দলটা কাজে লাগবে। চারিদিক দিয়ে যখন বিভিন্ন উৎসাহ উদ্দীপনা কাজ করেছে, সেখানে মানে ভারতীয় ফুটবল ফেডারেশন এআইএসএল এআইএফএফ কী করছে, মানে মানে ভারতীয় ফুটবল এইভাবে তো আর এগোবে না, ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের র্যাঙ্ক হচ্ছে একশো তেত্রিশ, আরও পেছোতে পেছোতে দেওয়ালে পিঠ ঠেকে যাবে কল্যাণ চৌবে অপ অপসারণ চাই। এই মুহূর্তে সমস্ত বিশেষজ্ঞ ফুটবলারদের একটাই দাবি, কল্যাণ চৌবে বেরিয়ে গেলেই ভারতীয় ফুটবলের কল্যাণ হবে, এটাই তাদের মত। সুতরাং এই বিষয়টা ভেবে দেখতে হবে। আর কল্যাণ চৌবে এই মুহূর্তে বিদেশ ভ্রমণ গিয়েছেন, আর আইএসএল যাচ্ছে রসাতলে। তো তোমরাই জানাবে কি হবে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।